ওয়ালাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি একটু পুকুর পাড়ের দিকে আসলাম, দেখবো আমাদের এই পুকুর পাড়ের সৌন্দর্যগুলা সত্যি অসাধারণ সুন্দর লাগে, দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। দেখুন কত সুন্দর ভিউ আসে, ইয়ানি একদম অসাধারণ পুকুর এবং কি পুকুরের পানি, আশেপাশের গাছ, পুকুর পাড়ের গাছ সম্পূর্ণ দেখে কিন্তু অসাধারণ লাগে। এখানে একটি বাজার রয়েছে, তো অনেক অনেক ভালো লাগে। এ কই যাস? তোরে ভিডিও করে লাইলাম। তো কই যাবো তোমরা? এই মনের দোকানদারি শেষ, চলে আইছো? কি আদার? তো অনেক সুন্দর লাগছে এই দৃশ্যগুলো সত্যি। এটা আমার বাড়ির রাস্তা, আমি বাড়ির দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এরকম পুকুর পাড়ের গাছ, পুকুর, পানি, নদী, আসলে সত্যি অসাধারণ গ্রামের যে দৃশ্যগুলো দেখলে অনেক ভালো লাগে। আপনাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমাদের পুরাতন পুকুর, যেখানে আসলে এখন আহ শুধু মাছ চাষ করা হয়, গোসল টোসল কিছুই করা হয় না। আহ আর এইটাতে গোসল করা হয়। এই যে পুকুরটা দেখছেন, এটাতে গোসল করা হয়। এটার পানি অনেক সুন্দর পরিষ্কার। কেমন লাগছে এই দৃশ্যগুলো আপনাদের? এখান দিয়ে গোসল করা হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন।